শুভ সকাল, শুভ সকাল, শুভ সকাল। সবাইকে সকালের স্নিগ্ধ এবং উষ্ণ অভ্যর্থনা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। এবং আগামীকাল কোরবানির ঈদ, সবাইকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। এই মুহূর্তে আমি রয়েছি গাজীপুরের কালীগঞ্জ উপজেলার নাগরী বাজার থেকে কিছুটা দূরে এবং এই মুহূর্তে ঘড়িতে সময় সকাল 8টা 40 মিনিট। আজকে আমার ভ্রমণ গন্তব্য ঘোড়াশাল। যাত্রা শুরু করেছি আমার বাড়ি থেকে সকাল 6টা 30 মিনিটে। ঢাকার ভিতর দিয়ে ঢুকেছিলাম, কিন্তু আজকে গাবতলী গরুর হাটের জ্যামের কারণে রাস্তায় অনেকটা সময় নষ্ট হয়ে গিয়েছে। যাই হোক, আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গাজীপুরের কালীগঞ্জ এবং এর আশেপাশের এলাকার বিভিন্ন সবুজ প্রকৃতি এবং রাস্তাঘাটের বর্তমান চিত্রগুলো। তো আগামীকাল ঈদ, সেই উপলক্ষে রাস্তাঘাট অনেকটাই ফাঁকা। আর এই ফাঁকা রাস্তায় বাইক খুব দ্রুত গতিতে চালানো একটি সুযোগ, তবে অবশ্যই সেটি যার যার কন্ট্রোল বা নিয়ন্ত্রণের মধ্যে থেকে। আমিও চেষ্টা করি আমার নিয়ন্ত্রণের মধ্যে থেকে বাইক রাইড করার। তো তারপরেও মাঝে মাঝে অনেক সময় ফাঁকা রাস্তা পেলে একটু রাফ অ্যান্ড টাফ ইউজ করা হয়। তো এই মুহূর্তে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দেখেন আমাদের বাংলাদেশ আসলে কতটা সুন্দর, কতটা চমৎকার। বিশেষ করে রাস্তায় যখন বের হই, রাস্তার দুই পাশের প্রাকৃতিক দৃশ্যগুলো আমাকে সত্যিই মুগ্ধ করে। এবং বাইকে ভ্রমণ করতে করতে নানা অজানা অচেনা অনেক জায়গা দেখা হয়ে যায় এবং সাথে সাথে আবিষ্কার হয়ে যায় অনেক জ্ঞানের। বই পুস্তক পড়ে যেমন গ্রন্থগত অনেক জ্ঞান অর্জন করা যায়, ঠিক বাস্তবে ভ্রমণের মাধ্যমেও কিছু বাস্তবিক জ্ঞান অর্জন করা যায়, যে জ্ঞানগুলো আসলে আমাদের বাস্তব জীবনে অনেক কাজে আসে। তাই যখনই আমি সময় পাই, সুযোগ পাই, ভ্রমণের উদ্দেশ্যে বের হয়ে যাই। এই ভ্রমণ যে শুধু আমাকে জ্ঞান অর্জন করতে সাহায্য করে তাই নয়, এই ভ্রমণ আমার আসলে মানসিক খোরাক এবং প্রশান্তিরও কারণ বটে। তো অনেক জায়গায় ঘুরি বাইক নিয়ে, অনেক জায়গায় যাই, সেই দৃশ্যগুলো চেষ্টা করি আপনাদের কিছুটা হলেও ভিডিওর মাধ্যমে রেকর্ড করে আপনাদের সামনে তুলে ধরার জন্য। এবং আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে জানি না, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট বা শেয়ার করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমাদের বাংলাদেশের প্রাকৃতিক দৃশ্য কত সুন্দর এবং মনোমুগ্ধকর। আসলে আমরা ভ্রমণ করার জন্য অনেক সুদূর অনেক দেশে যাই, অনেক টাকা পয়সা ব্যয় করি, কিন্তু আমাদের বাংলাদেশেও অনেক সুন্দর চমৎকার সুন্দর সুন্দর জায়গা রয়েছে, চাইলে আমরা সেগুলো ভ্রমণ করে দেখতে পারি এবং আমাদের বাংলাদেশের পর্যটন খাতকে আরও বেশি সমৃদ্ধ করতে পারি ভ্রমণের মাধ্যমে। বাইকে করে এভাবে ভ্রমণ করতে কার কেমন লাগে কমেন্টে জানাতে পারেন। তো এই মুহূর্তে আমি রয়েছি ঢাকা সিলেট মহাসড়কে। আর দেখতে পাচ্ছেন রাস্তার দুই পাশের যে দৃশ্যগুলো এক কথায় মানে মন ছুঁয়ে যাওয়ার মতো। আমি বাইক নিয়ে সামনে যাচ্ছি, আমার কাছে মনে হচ্ছে যে রাস্তার দুই পাশের প্রাকৃতিক দৃশ্যগুলো, গাছপালাগুলো আমাকে ছেড়ে পিছন দিকে দৌড়ে পালাচ্ছে। অসাধারণ চমৎকার দৃশ্য। কথা বলতে বলতে আমি অনেকটাই দূরে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। এটি ঘোড়াশাল ব্রিজের কাছাকাছি প্রায়, আর কিছুক্ষণের মধ্যে হয়তো আমি পৌঁছে যাব ঘোড়াশাল ব্রিজের কাছে। এখনও পর্যন্ত যারা আমার সাথে রয়েছেন সবাইকে আমার বিশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগছে, বিশেষ করে প্রাকৃতিক পরিবেশগুলো। আর আমার ভিডিওর ব্যাপারে যদি আপনাদের কারো কোনো পরামর্শ বা কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মূল্যবান মন্তব্যটি শেয়ার করবেন, যাতে করে আমি আমার পরবর্তী ভিডিওতে যদি আমার কোনো ভুল ত্রুটি থাকে আমি শুধরে নেওয়ার সুযোগ পাই। আসলে এই যে ভিডিও রেকর্ড করি, কষ্ট করে এডিট করে ফেসবুকে ইউটিউবে আপলোড করি, সেটা নিতান্তই একেবারেই শখের বশে। তারপরও সেই জায়গা থেকে আপনাদের ভালো লাগার একটা বিষয় তো অবশ্যই রয়েছে। তাই আমার সার্বিক ব্যাপারে আপনারা গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে আমাকে সাহায্য করতে পারেন। ভিডিও কোয়ালিটি, ভিডিওর ভয়েস, এডিটিং সব কিছুই নিয়ে আপনারা চাইলে মন্তব্যের গড়ে আপনাদের মূল্যবান মন্তব্য শেয়ার করতে পারেন। যাই হোক, জ্ঞান জ্ঞান প্যান প্যান করতে করতে অনেক দূর চলে আসলাম আজকের ভ্রমণের শেষ প্রান্তে। এই মুহূর্তে আমি রয়েছি ঘোড়াশাল ব্রিজের উপর, দেখতে পাচ্ছেন চমৎকার সুন্দর একটি ব্রিজ। তো আজকের এই সংক্ষিপ্ত ভিডিওটি এখানেই শেষ করতে যাচ্ছি। আপনার দিনটি আরও বেশি সুন্দর হোক, ভালো হোক এবং প্রাণবন্ত হয়ে উঠুক আপনার দিনটি, সেই কামনায় ধন্যবাদ সবাইকে।